পুরো বাংলাদেশের জনসংখ্যার প্রায় 57% মানুষ তাদের সেলফোন প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ব্যবহার করে। এবং আপনারা জানলে আরও অবাক হবেন যে প্রতিদিন স্টুডেন্টরা, যারা টিনেজার বয়সে আছে সেই সব স্টুডেন্টরা তারা প্রতিদিন 7 থেকে 6 ঘন্টা তারা তাদের নিজেদের সেলফোন ব্যবহার করে এবং তারা সোশ্যাল মিডিয়াগুলোতে তারা টাইম স্পেন্ড করে।
মোবাইল ফোন আর টিভি স্ক্রিনে বন্দী হয়ে পড়েছে শৈশব। অ্যাপার্টমেন্ট কালচারে গেজেটেই ডুবে থাকছে।
তো আপনারা ভাবছেন যে বেশি সেলফোন ব্যবহারকারীদের মধ্যে তাদের মধ্যে ছেলেদের সংখ্যাটাই বেশি হবে মেয়েদের তুলনায়, যারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে চ্যাটিং বা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখে, রিলস দেখে তাদের সময়গুলো কাটায়। কিন্তু এখানে মজার বিষয় হলো ছেলেদের থেকে মেয়েরা সোশ্যাল মিডিয়াগুলোতে বেশি অ্যাক্টিভ থাকে।
দেশের ৬১% তরুণ আসক্ত স্মার্টফোনে।
টিকটক, ফেসবুক, ইউটিউব এরকম আরও জনপ্রিয় সোশ্যাল মিডিয়াগুলোতে মেয়েরা বেশি অ্যাক্টিভ থাকার কারণে এইসব ছোট ছোট স্কুল কলেজের টিনেজার মেয়েরা তারা ভুল দিকে পা বাড়াচ্ছে এবং তারা পড়ে যাচ্ছে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার স্ক্যামে, বা তাদের সাথে এমন এমন কিছু ঘটনা ঘটে যারা তারা না পরিবারকে বলতে পারে না তারা এটা মেনে নিতে পারে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা কেউ ভিডিওটা উপরে টান দিবেন না। আমি এই ভিডিওতে পুরো বিষয়টা এক্সপ্লেন করেছি কিভাবে স্কুল পড়ুয়া বা উর্দি বয়স্ক ছেলেমেয়েরা তারা কিভাবে সোশ্যাল মিডিয়ার স্ক্যামগুলোতে বা কিভাবে তারা এতটা অ্যাট্রাকটিভ হয়ে পড়ছে সোশ্যাল মিডিয়াতে এবং তাদের প্রাইভেসি লস করছে এবং তারা বিভিন্ন ক্ষতির সম্মুখে পড়ছে। তো পুরো বিষয়টা এক্সপ্লেইন করার আগে আবারও বলে রাখি, প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মোবাইল বা সোশ্যাল মিডিয়াগুলোকে এমনভাবে আমরা ব্যবহার করা শুরু করেছি যেটা এখন আমাদের একটা জীবনের অংশ হয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি এটা মেনে নিতে চান বা না চান, তবে এটা চিরন্তন সত্য যে কেউ তাদের সেলফোন ছাড়া বা কেউ social media ইউজ করা ছাড়া তাদের সময়গুলো পার করা অনেক কঠিন হয়ে পড়ে। That's why তারা তাদের মানসিক শান্তির জন্য বা কেউ কেউ সোশ্যাল মিডিয়াগুলোকে এমনভাবে বেছে নিয়েছে যে তারা তাদের একটা জীবন বা তাদের নিজেদের মতন করে একটা জগৎ সাজিয়ে নিয়েছে সোশ্যাল মিডিয়ার ভিতরে, যেইটার সবচেয়ে খারাপ প্রভাব পড়েছে এইসব স্কুল কলেজের উঠতি বয়স্ক ছেলে মেয়েদের উপর। আপনি যদি এইসব social media বা ফেসবুক মেসেঞ্জার এগুলোর ভিতরে যদি এগুলো আপনি নিজের মতন করে এক্সপ্লোর করতে চান বা আপনি যদি এই জগৎটাকে দেখতে চান, এই জগৎটা এত বড় হয়ে গেছে এবং এই জগতের ভিতরে আপনি দেখলে লিটারালি অবাক হয়ে যাবেন যে এইসব ছোট ছোট মেয়েরা ছেলেরা তারা নিজেদের একটা জগৎ সাজিয়ে নিয়েছে তাদের মতন করে এইসব সোশ্যাল মিডিয়ার ভিতরে। তবে এই কথাটা মানতেই হবে যে social media আমাদের কাছে একটা আশীর্বাদের মতন, কারণ social media আমাদের জীবনের অনেক কাজগুলোকে সহজ করে দিয়েছে। আমরা আমাদের ফ্রেন্ডের সাথে বা আমরা কাউকে যদি মেসেজ পাঠাতে চাই, ইমেল করতে চাই, কোনো ভিডিও দেখতে চাই, নিজের ফ্রি সময়গুলো কাটানোর একটা ভালো মাধ্যম এসব social media. কিন্তু সবসময় যে social media আমাদের জন্য আশীর্বাদ হয়ে থাকবে বিষয়টা কিন্তু এমন না। এইসব social media কারো কারো জীবনের লাইফ শুরু হওয়ার আগেই শেষ করে দিয়েছে, যেটাকে আমরা বলি সোশ্যাল মিডিয়ার অপব্যবহার করা। কিন্তু এখানে আপনি কাকে দোষ দিবেন, যে সোশ্যাল মিডিয়াগুলো প্ল্যাটফর্মগুলো বানিয়েছে তাদেরকে, নাকি যারা social media ইউজ করে তাদেরকে?
অবভিয়াসলি ভাই, যারা social media ইউজ করে তারাই এইসব সোশ্যাল মিডিয়াগুলোকে অপব্যবহার করে কারো কারো পুরো জীবনটা শেষ করে দিয়েছে। এখানে আপনার কাছে ফোন আছে, এখন আপনি ফোনে ভালো কিছু দেখবেন না খারাপ কিছু দেখবেন সেটা আপনার বিবেচনা বা সেটা আপনি জানেন। এবং আপনি যখন সোশ্যাল মিডিয়াতে যখন কোনো কিছু সার্চ করবেন বা কারোর সাথে চ্যাটিংয়ে মগ্ন থাকবেন, সেই বিষয়গুলো খুবই প্রাইভেসির সাথে মেনটেন থাকে। সেই কারণে যারা সোশ্যাল মিডিয়ার অপব্যবহার করতে চায় বা যারা social media ব্যবহার করে কারো ক্ষতি করতে চায়, তারা নিজেদেরকে সেরকম অপরাধী মনে করে না, কারণ তাদেরকে কেউ দেখছে না বা তাদের কেউ নোটিস করছে না। সোশ্যাল মিডিয়াগুলোতে যেসব অপরাধগুলো দেখা যায় সেই অপরাধগুলোর প্রবণতা সবচেয়ে বেশি নোটিস করা যায় স্টুডেন্টদের উপর। হ্যাঁ, কারণ তারা এত কিছু বিবেচনা করা ছাড়াই তারা বিভিন্ন রকমের অপরাধ এবং তারা এতটাই সোশ্যাল মিডিয়ার উপর ডুবে থাকে যে তারা কখন ক্রাইম বা অপরাধ করে ফেলেছে সেটা তারা রিয়েলাইজ করতে পারে না। এরকম কিছু মেয়েরা যারা তাদের সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে তাদের নিজেদের কিছু ব্যক্তিগত ছবি বা ব্যক্তিগত কিছু মেসেজ বা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে বা তারা তাদের পরিচিত কাউকে পাঠায় বা প্রিয়জনকে পাঠায়, তখন এইসব social media কিছু অপব্যবহারকারী বা সে যাকে এই ছবিগুলো পাঠাচ্ছে সে নিজেও তার এই ছবিগুলো নিয়ে তাকে রীতিমতো ব্ল্যাকমেল করা শুরু করে। যেই কারণে বাংলাদেশের অধিকাংশই টিনেজার মেয়েরা তারা তাদের প্রাইভেসি মেনটেন করতে পারে না। তারা একসময় এটা রিয়েলাইজ করে যে তার সব কিছু শেষ হয়ে গেছে এইসব সোশ্যাল মিডিয়ার ইয়েতে পড়ে, মেসেঞ্জারে বা ইমোতে বা ফেসবুক বলেন যেটাতেই যেটাতেই হোক না কেন, তখন তারা আত্মহত্যা বা তারা এমন কিছু পথ বেছে নেয় যেটা তাদের পুরোটা জীবন নষ্ট করে দেয়। তো এইসব সোশ্যাল মিডিয়ার ডার্ক সাইড নিয়ে আমি ফুল এক্সপ্লেইন আকারে আরেকটা ভিডিও দিব। আজকের মতন এই পর্যন্তই। তো প্লিজ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।